আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন আছে। আপনারা অনেকেই শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা শপিং ব্যাগ তৈরি করার একটি ব্যবহৃত মেশিন খুঁজছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন দেখাবো এবং এই ব্যবহৃত মেশিনটি ব্যবহার করে একটি সাইড সিলি করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান, আপনারা এই ব্যবহৃত মেশিন কিনে চাইলে শপিং ব্যাগ তৈরি করতে পারেন। শপিং ব্যাগের বিজনেসটি আপনারা চাইলে ঘরে বসে করতে পারেন শুধুমাত্র এই একটি মেশিন কিনে। তো আজকে সকল তথ্য এই ভিডিওটির মধ্যে থাকবে। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কিভাবে ব্যবহৃত মেশিন কিনে এই বিজনেসটি শুরু করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আর যারা অলরেডি বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি H60S মডেলের একটি সাইড সিলিং মেশিন আছে এবং এটি হচ্ছে ব্যবহৃত একটি মেশিন। আপনারা এই ব্যবহৃত মেশিন, এই একটি মেশিন কিনে আপনারা চাইলে শপিং ব্যাগ তৈরি করতে পারেন, কারণ এই মেশিনটির সাথে আমরা তিনটি ডাইস দিয়ে দিব। এই মেশিনটির সাথে আপনারা তিনটি ডাইসের মধ্যে এখানে একটি ডাইস লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সাইড সিলিং ডাইস এবং বাড়তি অংশটা কেটে পড়ে যাবে এই ডাইসটিতে, এটি দিয়ে সাইড সিলিং করা হয়। এবং তার পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন একটি ফ্রন্ট সিলি ডাইস বা 2 ইঞ্চি বাসের যে ডিকাট ব্যাগ করা হয়, সেই ডিকাট ব্যাগ বানানোর মুখ সিলি ডাইস এবং একটি ফিতা বানানোর ডাইস পেয়ে যাবেন এবং একটি ফিতা বানানোর ক্লিপ পেয়ে যাবেন, সাথে একটি ফিতা বানানোর 2 ইঞ্চি বাসের ফিতা বানানোর ক্লিপ পেয়ে যাবেন। একটি নতুন মেশিনের সাথে আপনারা যা যা পাওয়ার এই ব্যবহৃত মেশিনটির সাথেও আপনারা তাই পেয়ে যাবেন। তো এই ব্যবহৃত মেশিনের কন্ডিশন আপনারা দেখছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে মেশিনটি। এবং H60S মডেলের একটি আলট্রাসনিক মেশিন দেখতে পাচ্ছেন, মেশিনের আলট্রাসনিক বক্সের মধ্যেও H এর ব্র্যান্ডিং করা আছে এবং এখানে মেশিনের এগুলো হচ্ছে ভলিউম বাটন। তো আমি আপনাদেরকে এই মেশিনের কন্ডিশনটি দেখাচ্ছি। মেশিনের কন্ডিশনটি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে এবং আপনারা এই মেশিনটি নিয়ে অনায়াসে শপিং ব্যাগ তৈরি করতে পারবেন খুবই সহজে। আমি এই মেশিনটি আপনাদেরকে আলট্রাসনিক চেক করে দেখাবো, মানে একটি সাইড সিলি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য আমি প্রথমত একটি কাপড় নিয়েছি, এই কাপড়টি দিয়ে আমি সাইড সিলি করে দেখাবো। মেশিনের সকল কারেন্টের লাইন দেওয়া আছে, জাস্ট মেশিনটি এই সুইচটি অন করতে হবে। দেখতে পারলেন আমাদের এই মেশিনটি অন হয়ে গিয়েছে এবং এই মেশিনটি বাসাবাড়ি 220 লাইনে চলে।
আপনি 220 লাইনে বাসাবাড়ির ব্যবহার করতে পারবেন এই মেশিনটি এবং খুবই কম বিদ্যুৎ বিল আসে মেশিনটি। আপনি এখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটিতে চাপ দিলে মেশিনে আলট্রাসনিকে হিট আসে এবং সিলি হবে এবং সুইচটি ছেড়ে দিলে সাথে সাথে হিট চলে যাবে। তার কারণ হচ্ছে এই মেশিনটি আলট্রাসনিক একটি মেশিন, তো হিট সুইচে পাড়া দিলে আসবে এবং সুইচে পাড়া ছেড়ে দিলে হিটটি চলে যাবে। তো আমি আপনাদেরকে এখন এই মেশিনটিতে সাইড সিলি করে দেখাই এবং সাইড সিলি করার পাশাপাশি কাপড়টা কেটে পড়ে যাবে। আমি এক হাত দিয়ে সাইড সিলি করে আপনাদেরকে দেখাই। মেশিন অন আছে, কিচ্ছু করতে হবে না। ভলিউম বাটন এখানে 8-9 সেট করা আছে। তো যে ভলিউম বাটনের বিষয়ে আমি আপনাদেরকে সরাসরি আসলে দেখিয়ে দিব এবং আপনাদেরকে এখন আমি মেশিনটি সাইড সিলি করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সুইচ আছে, সুইচের মধ্যে পাড়া দিতে হবে। পাড়া দিলে আলট্রাসনিকে হিট আসবে এবং এই ডাইসটা মানে রোলারটা ঘুরবে, ঘুরলে মেশিনের সিলি হয়ে যাবে এবং অপর পাশ দিয়ে কাপড়টাকে টেনে বের করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাপড় সিলি হয়ে গেছে। দেখুন কতক্ষণ সময় লাগলো, আমাদের কাপড়টা সিলি হয়ে গেছে এবং এখানে বাড়তি যে অংশটা আছে, বাড়তি অংশটা টান দিলে কেটে পড়ে যাবে, হালকা করে টান দিলেই ছিঁড়ে চলে আসবে আপনার হাতে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সাইড সিলি, শপিং ব্যাগের যে সাইড সিলি করা হয়, এই যে সাইড সিলি করা হলো এবং বাড়তি অংশ কেটে পড়ে গেছে এবং এটা একটি ডিজাইন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আপনারা শপিং ব্যাগ যারা তৈরি করতে চাচ্ছেন এবং ব্যবহৃত মেশিন কিনে আপনারা ব্যবহৃত মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন আছে এবং শপিং ব্যাগ তৈরি করার নতুন মেশিনও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। শপিং ব্যাগ তৈরি করার ব্র্যান্ড নিউ মেশিনও আমাদের কাছে আছে। ব্র্যান্ড নিউ মেশিন, ব্যবহৃত মেশিন, দুটি মেশিনই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরেকবার সাইড সিলি করে দেখাই। দেখুন সাইড সিলি হলো এবং বাড়তি কাপড়টা টান দিলে ছিঁড়ে চলে আসবে। তো আপনি যে ডাইসই দিবেন এবং এই ডাইসগুলো চেঞ্জ করতে হয়, আপনি যেমন এখন সাইড সিলি ডাইস লাগানো আছে, পরবর্তীতে এই ডাইসটি চেঞ্জ করতে হলে আপনারা এই এখানে এলিঙ্গি নাট আছে কিছু, এই নাটগুলো খুলতে হয়। এই নাটগুলো খুললে পরবর্তীতে আপনি ডাইসগুলো চেঞ্জও করতে পারবেন। এখানে আপনি যে ডাইস দিবেন সেই সিলি আসবে।
কাপড়ের মধ্যে। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান বা ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, ব্যাগ তৈরি করে আপনারা বিজনেসটি করতে চাচ্ছেন, তারা এই ধরনের একটি ব্যবহৃত সাইড সেলিং মেশিন কিনে চাইলে আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারেন। খুবই সহজে আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারেন। এবং তাছাড়া আপনারা যখন সরাসরি আমাদের এখানে আসবেন, সরাসরি আসলে আমরা অবশ্যই আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো, সরাসরি প্রতিটা ডাইস চেঞ্জ করে কাজ করে দেখাবো এবং আপনারাও সেই কাজটি করতে পারবেন পরবর্তীতে। মানে এক কথায় বলতে আমরা আপনাদেরকে সরাসরি একটি প্রশিক্ষণ দিয়ে দিব। আপনারা এই প্রশিক্ষণ পেলে আপনারা নিজেরাও শপিং ব্যাগ তৈরি করতে পারবেন, মেশিন ব্যবহার করতে পারবেন, মেশিন অন কীভাবে করতে হয়, মেশিন কানেক্ট কীভাবে করতে হয়, সকল কিছু আপনারা জেনে যাবেন। তো আপনারা সরাসরি আসলে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। যতক্ষণ খুশি আপনারা এই মেশিনটি ব্যবহার করবে, মেশিন পছন্দ হওয়ার পরে আপনারা মেশিনগুলো, ব্যবহৃত মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং তাছাড়া আপনারা যারা নতুন মেশিন চান, আপনারা নতুন মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। তো শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন আমাদের কাছে আছে এবং ব্যবহৃত মেশিনও আছে, নতুন মেশিনও আছে। তো এই মেশিনগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। নাম্বারে দিয়ে কল করে আপনারা এই মেশিনের মূল্য জেনে নিতে পারেন। তাছাড়া সরাসরি আসলে আমাদের ঠিকানা মতন আসতে হবে। আমাদের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।